সুপ্রিয় দর্শক, সমানুপাতের খালি ঘর পূরণ। দেখুন, এখানে আছে খালি ঘর, অনুপাত 9, সমানুপাত 16:8। এই অঙ্কটি করার জন্য যেটা করতে হবে, প্রথমে দেখুন, আমরা জানি যে অনুপাত মানে হচ্ছে একটি ভগ্নাংশ। তো এখানে প্রথমটি যাবে উপরে, অর্থাৎ লব হবে, আর এটা হবে নিচে। তো সমানুপাত চিহ্নের জন্য একটি সমান চিহ্ন দিলাম। একইভাবে উপরে 16 আর নিচে হবে 8। এখন আমরা আড়াআড়ি গুণ করব। এখন যদি এটা সমাধান করি তাহলে দেখুন 9 গুণন 16, তাহলে যে খালি ঘর সমান কি হচ্ছে, উপরে যে 9 গুণন 16 হবে আর নিচে হবে আমাদের 8। এখন যদি আমরা কাটাকাটি করি 8 দুগুণে 16 কত হবে, 9 দুগুণে 18, উত্তর হবে আমাদের 18। দেখুন, এখানে প্রথমে খালি ঘর ছিল, তো এই খালি ঘরটা এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, যেখানেই থাকুক আমরা এই অঙ্কের ধারাবাহিকতায় যেখানে খালি ঘর পড়বে সেখানে আমরা খালি ঘর দেবো এবং ক্যালকুলেশনটা ঠিক এভাবেই করে যাব, তাহলে কিন্তু আমরা আনসারটা পেয়ে যাব। ঠিক একইভাবে এখানে একটি অঙ্ক আছে, সেই অঙ্কের খালি ঘরটা কোথায় আছে দেখুন, আমাদের চতুর্থ সমানুপাতের মধ্যে আমাদের খালি ঘরটা আছে। তাহলে কি হবে, এই যে 8-এর জায়গায় আমাদের খালি ঘর হবে। ঠিক একইভাবে আমরা এই অঙ্কের সমাধানও করব। এই উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।